বিজয় মিছিল করার জন্য আমরা সবাই আসছি একসাথে। আজকে বাঞ্ছারামপুর বিএনপির অঙ্গ সংগঠন নেতাকর্মী সবাই এখন বাঞ্ছারামপুর বিজয় মিছিল করার জন্য উল্লাস করতেছে। সবাই একসাথে আসছি আমরা বাঞ্ছারামপুর কলেজের সামনে, বাঞ্ছারামপুর কলেজের সামনে আজকে বিজয় মিছিল হবে। আমরা বিজয় মিছিলে আমরা একসাথে যুক্ত হয়েছি। আর আমার পেজটি হলো ঘুরি ফিরি বাঞ্ছারামপুর ছয়ানী। আমার বাইরে সবাই আসছে, সবাই ছাত্ররা এসে পড়ছে এবং আমার ছাত্র ভাইয়েরা আসছে সবাই স্কুলের বাঞ্ছারামপুর মিছিলে। বাঞ্ছারামপুর বাঞ্ছারামপুর বিজয় মিছিলের জন্য আমরা সবাই আসছি। আমাদের ছাত্র অনেক আশঙ্কার যে ত্যাগ স্বীকার করে আমাদের শেখ হাসিনা পদত্যাগ করছে। আজকে আমরা বিজয় মিছিল বাঞ্ছারামপুর পক্ষ থেকে, খালেদা জিয়ার পক্ষ থেকে, তারেক জিয়ার পক্ষ থেকে, আমাদের প্রধানমন্ত্রী খালেদা জিয়ার পক্ষ থেকে আমরা একটি বিজয় মিছিল বিজয় মিছিল করবে। আমরা সবাই নেতা কর্মী একসাথে যুক্ত হয়েছি। আর আমার পেজটি হলো ঘুরে ঘুরি বাঞ্ছারামপুর ছয়ানী। আমার পেজের সাথে যুক্ত হবেন, আমি পরবর্তী আবার লাইভে আসবে।